খুলে গেল জগন্নাথ মন্দিরের, অর্থাৎ পুরীর জগন্নাথ মন্দিরের চারটি দ্বার। বুধবার উড়িষ্যায় মুখ্যমন্ত্রীর আসনে বসেন মোহনচরণ মাঝি। কথা দিয়েছিলেন তিনি যে এবার দ্বারগুলি খুলে দেওয়া হবে। কোভিডের পর থেকে এই দ্বারগুলিকে বন্ধ করে রাখা হয়েছিল, তার কথা তিনি রাখলেন। কোভিডের পর আজ থেকেই ভক্তদের জন্য খুলে দেওয়া হলো পুরী মন্দিরের সবকটি প্রবেশদ্বার। আর এবার চারটি প্রবেশদ্বার দিয়েই জগন্নাথ দর্শন করতে পারবেন ভক্তরা, অর্থাৎ ভিড় অনেকটাই নিয়ন্ত্রণ করা যাবে বলেই মনে করা হচ্ছে। সামনেই রথযাত্রা রয়েছে, আর তার আগেই এবার চারটি দ্বার খুলে দেওয়া হয়েছে। চারটি প্রবেশদ্বার দিয়েই কিন্তু এবার জগন্নাথ দর্শন করতে পারবেন ভক্তরা। পুরীর জগন্নাথ মন্দিরের চারটি প্রবেশদ্বারই খুলে দেওয়া হলো আজ থেকে। মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী যেমন কথা রেখেছে, কথা দিয়েছিলেন, সেই কথায় রাখলেন মুখ্যমন্ত্রী। চারটি প্রবেশদ্বারই আজ থেকে খুলে দেওয়া হলো পুরীর জগন্নাথ মন্দির। এবার এই চারটি প্রবেশদ্বার দিয়ে জগন্নাথ দর্শন করতে পারবেন ভক্তরা।